ইফতারিতে অনেক অনেক স্পেশাল খাবারের মধ্যে অন্যতম একটা খাবার হচ্ছে হালিম। হালিম খেতে পছন্দ করে না এমন কেউ আছে নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সামনে নিয়ে এসেছি খুব সহজে রেডিমেড হালিম তৈরির রেসিপি।
সবাইকে।
এই রেসিপি ফলো করলে যে কেউ খুব সহজেই অনেক মজার হালিম বানিয়ে নিতে পারবে ইনশাআল্লাহ।
এই
এখানে আমি একটা হালিম মিক্স কিনে এনেছিলাম। আসলে আমাদের জীবন এখন কতই না সহজ হয়ে গিয়েছে, তাই না? খুব বেশি ঝামেলার দরকার হয় না, জাস্ট দোকান থেকে কিনে আনলেই খুব সহজে রান্না করা যায়।
তাই আমাদের
আমাদের রাঁধুনিদের কাজ অনেকটাই সহজ হয়ে যায়। এই তো আমি প্যাকেটটা খুলে নিলাম। এখানে এক প্যাকেটে মশলা আছে আর এক প্যাকেটে হালিম মিক্স আছে।
আগেকার
দিনে মানুষ যে কোনো খাবার রান্না করতে কতই না ঝামেলা পোহাতে হতো, কিন্তু এখন সব কিছু রেডিমেড পাওয়া যায়।
চলুন
শুরু করি মূল রান্না। বাইরে থেকে কিনে আনা হালিম খাওয়ার চেয়ে আমি মনে করি এভাবে ঘরে বানিয়ে হালিম খাওয়াটা অনেক বেশি স্বাস্থ্যকর এবং সুস্বাদুও। আমি এখানে একটা বাটিতে হালিম মিক্সটা ঢেলে নিয়ে নিয়েছি।
হয়।
অন্যদিকে আমি একটা পাতিলে গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা বলক চলে আসলে এবার সেই ডালের মিক্সের মধ্যে গরম পানিটা ঢেলে আস্তে আস্তে করে মিশিয়ে নেব। একবারে বেশি পানি দিতে যাবেন না, তাহলে দলা পেকে যাবে। আমি এখানে এক প্যাকেট হালিম মিক্সের জন্য দুই কাপ পরিমাণ পানি নিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে মেশাতে হবে যেন কোনো লামস থেকে না যায়। আমি এটাকে আরও ভালো করে মিশিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব প্রায় দুই ঘন্টার মতো।
এবার
এবার আমি মাংসটা রেডি করার পালা। এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি। এখানে দুইটা তেজপাতা দিয়ে দিলাম আর সামান্য পরিমাণে পেঁয়াজ। আর হ্যাঁ, আমি এখানে কিন্তু রান্না করা মাংস দিয়ে হালিম রান্না করব, তাই এখানে পেঁয়াজ মরিচ তেলের পরিমাণ খুব বেশি দেই নাই, সামান্যই দিয়েছি। সব মশলাগুলাই আমি আবারও অল্প অল্প করে ইউজ করব, যেহেতু এখানে ডাল মিক্স করা হবে। যদিও আমি মাংসটা আগে থেকেই রান্না করে রেখেছি।
ছিলাম।
হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, লবণ, আদা, রসুন সব কিছুই আমি সামান্য পরিমাণে দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। এবার এখানে হালিমের যে মশলাটা ছিল সেটা দিয়ে আরও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এবার এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে লবণটা পরেও দিতে পারেন ডালটা দেওয়ার পরে। আমি এখানে আগেই দিয়ে নিলাম। আর এখানে আমি প্রায় দুই তিনবার পানি দিয়ে নেড়েচেড়ে খুব ভালো করে কষিয়ে নিয়েছিলাম মশলাটা। এরপরে যে রান্না করা মাংস রেখেছিলাম সেটা দিয়ে আরও কিছুক্ষণ বেশ ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এখানে খুব বেশি সময় লাগবে না, যেহেতু রান্না করাই মাংস। সামান্য পানি দিয়ে মাংসটা আবারও ভালোভাবে কষিয়ে এলে এবার আমি এখানে যে ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা মাংসের মধ্যে দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব আরও বেশ কিছুক্ষণ। আমি যখন যে মাংসই রান্না করি না কেন সেখান থেকে অল্প পরিমাণ হলেও কিছু মাংস উঠায় রাখি, যাতে অন্য খাবারও আমি খুব সহজে বানিয়ে খেতে পারি। আচ্ছা, আমার মতো কে কে এই কাজটা করে? তো পরিমাণ মতো পানি দিয়ে বেশ কিছুক্ষণ জাল করে নিয়ে নিয়েছি।
এই
এবার এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম, কারণ কাঁচামরিচের ফ্লেভারটা বেশ ভালো লাগে। হালিমটা প্রায় রান্না হয়ে এসেছে। এবার আমি এটাকে বাগা দিব। এখানে আরেকটা কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এখানে সামান্য পরিমাণে জিরা দুইটা শুকনা মরিচ এবং পেঁয়াজ দিয়ে বাদামি করে ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এবার আমি বাগারটা করা হালিমের মধ্যে ঢেলে দিয়ে আবারও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি।
রান্না
লাস্ট মুহূর্তে আমি আবারও কিছু পরিমাণ হালিম মশলাটা দিয়ে দিয়েছি, এতে ফ্লেভারটা খুব ভালো অলমোস্ট ডান হয়ে গেল আমার হালিম রান্না।
এই তো আসে।
এটা আমি খুব বেশি ঘন করছি না, কারণ ঠান্ডা হয়ে এলে এটা আবারও ঘন হয়ে যাবে। আমার হালিম রান্না একেবারে কমপ্লিট। এবার আমি এটাকে বাটিতে ঢেলে পরিবেশন করে আপনাদের পছন্দ অনুযায়ী ডেকোরেশন করে নিতে পারেন।
আপনারা নিব।
আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম আর একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি।
পরিশেষে
একটা কথাই বলবো, আমার রেসিপিগুলো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না যেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো দিন।
আল্লাহ হাফেজ।